তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দিন গুনে চলেছেন এবং মেনলি ফোকাস রেখে চলেছেন বাইশ tet পাস্ চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে কী গতিবিধি চলছে সেটা ওপরে, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা একুশ তারিখে ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে সম্পূর্ণ দিন অতিবাহিত হয়ে গেল, অনেক চাকরিপ্রার্থী আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন পাঠিয়েছেন, বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পদক্ষেপগুলো নিয়ে প্রশ্ন করেছেন, প্রশ্ন পাঠিয়েছেন, আমাদেরকে তথ্য জানার চেষ্টা করেছেন। তাদেরকে উদ্দেশ্য করে আজকে দু হাজার বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনাদেরকে জানাবো এবং অবশ্যই যে আন্দোলন সংগঠিত হলো সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আদৌ কোনো খুশির বার্তা আসলো কিনা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অবশ্যই বিশেষ কিছু আলোচনা করতে চলেছে এই ভিডিওটির মাধ্যমে, সম্পূর্ণ ভিডিওটিকে ভালো করে ডিটেলসে বুঝে নেওয়ার চেষ্টা করুন। অলরেডি কিন্তু গত উনিশ তারিখ বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে প্রত্যেকটা বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমে জোরতোর আওয়াজ কিন্তু তুললেন নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিও জানানো হলো এবং তার পাশাপাশি পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে জোরতোর আওয়াজ কিন্তু তোলা হলো। ব্যাপক পুলিশি হস্তক্ষেপ কিন্তু লক্ষ্য করা গেল আন্দোলনে, আন্দোলনের ব্যাপকতা সর্বত্র ছড়ালো এবং যার যার সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এবং বিভিন্ন গণমাধ্যমের আমরা কিন্তু দেখলাম যে ব্যাপক তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেল। তো আজকে একুশ তারিখ পর্যন্ত এখনও কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ বা মাননীয় মুখ্যমন্ত্রীও কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু গ্রহণ করলেন না আমাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার ব্যাপার নিয়ে। তো অনেকেই সেই কারণে প্রশ্ন করছেন যে আমাদের বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের আপাতত কি বক্তব্য রয়েছে এ বিষয়ে, সত্যি কি এই মাসের মধ্যে বা আগামী মাসের মধ্যে নোটিফিকেশান প্রকাশ করার কোনো সম্ভাবনা রয়েছে, সত্যি কি পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশানের প্রকাশের যে দাবি রয়েছে সেই দাবি মান্যতা পেতে পারে, এই নিয়ে বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের কি বক্তব্য সেটা জানতে চেয়েছেন অনেকেই। তো আপনাদেরকে বলার চেষ্টা করি, এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশন না পাওয়ার কারণে বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না, তারা আরও কয়েকটি দিন কিন্তু দেখতে চাইছেন, তারা আরও কিছুটা সময় ওয়েট করবেন, এরকমটাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছেন। এখনও পর্যন্ত বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে এরকমই তথ্য কিন্তু উঠে আসছে। তো সেই কারণে আপনাদেরকে এটাই বলতে চাইছি, বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের সাথে সমর্থন জানান, তাদের সিদ্ধান্তের ওপরে কিন্তু ভরসা রাখুন। অবশ্যই পরবর্তীতে আশা রাখা যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু বাইশ tet পাস্ চাকরিপ্রার্থীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো নেওয়া হবে, তাদের জন্য বিশেষ কোনো খুশির বার্তা হয়তো প্রদানের সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সেই কারণে বাইশ tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কয়েকটি দিন কিন্তু ওয়েট করবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন, কোনো নতুন তথ্য আদৌ উঠে আসে কিনা সেটা দেখার জন্য। তো আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করবো, আপনারাও কয়েকটি দিন একটু ওয়েট করুন। অবশ্যই কিন্তু আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণই নজরদারি রাখার চেষ্টা করছি। বিস্তারিত আপডেট পাওয়ার গেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। সেই কারণে কিন্তু আমরা সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি। তো চিন্তিত হওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই, আপাতত আপনারা কিন্তু সকলেই ওয়েট করুন।
খুব দ্রুত নতুন কিছু আসতে চলেছে, এরকমটাই কিন্তু আমরা আশা করছি। তারপরে তো এইটুকুই আপনাদের বলা ছিল। অনেকেই গত কয়েকদিন ধরে কিন্তু আমাদেরকে বারবার বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করছেন, তার মধ্যে গতকালকে অনেকেই আমাদেরকে কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে প্রশ্ন পাঠিয়েছিলেন, সেই কারণেই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদেরকে জানালাম। বর্তমান সিচুয়েশনটা আপনাদের সাথে ক্লিয়ার করলাম। পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করব। যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন আমরা পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।